আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন তো একদম ভিডিও মেক করতে ইচ্ছা করে না, সাথে হচ্ছে এই যে এডিট করা, আপলোড করা, টাইমলি সব কিছু মেনটেন করে আসলে রেগুলার হতেই পারছি না। জানি না সামনের দিনগুলোতে কী হবে। আর যেটা হচ্ছে আমার পেজটাকে কে যেন মানে খেয়ে দেওয়ার জন্য উঠে পড়া লাগছে, পেজের পিছে লাগছে। অনেক ধরনের প্রবলেম হচ্ছে পেজে, জানি না এই পেজের কোনো ফিচার আছে কি না। তো আল্লাহ ভরসা, আসলে নতুন করে পেজ ক্রিয়েট করে সব কিছু নতুন করে শুরু করাটা একটু প্যারা লাগছিল, তাই জন্য ভাবলাম এটাতেই কন্টিনিউ করি। আর আমার কিছু বড় ভাই আছে, বড় আপু আছে, যারা কিনা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় বড় মানে তাদের লিঙ্ক আপ আছে। তো তারা বললো যে কোনো প্রবলেম নেই, কন্টিনিউ করো, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আসলে কিছু মানুষের জন্য পেজটাকে ডিঅ্যাক্টিভ করেছিলাম বারবার, মেবি এই জন্যই হচ্ছে প্রবলেমটা হয়েছিল। যাই হোক, আল্লাহ ভরসা, দেখি সামনে কী হয়। তো অনেকদিন পর একটা রান্নার লং ভিডিও নিয়ে আসছি, ফুল একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আজকে কিন্তু ফুলকপি দিয়ে কোরাল মাছ রান্না করছি, সামুদ্রিক কোরাল। তো ফুলকপিটা এখন যেহেতু শীতকাল, এখন শীতের যে সিজনে এখন তো মানে অনেক ধরনের শীতকালীন যে সবজিগুলো হয়, লাইক ফুলকপি, বাঁধাকপি, তারপর সিম, তারপর হচ্ছে গাজর, এই জিনিসগুলো আসলে অনেক ধনিয়া পাতা এখন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাজারে। তো আর নতুন আলু আর ফুলকপি দিয়ে কোরাল মাছ। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। এই তো দেখতেই পেলেন আমি মাছটাকে কিন্তু কষিয়ে নিয়েছি, তারপর সবজিগুলোকে কষিয়ে নিলাম, মানে নিচ্ছি এখনও। তো এটার সাথে এখন হচ্ছে মাছ অ্যাড করে ফেলতেছি। আসলে মাছটা আমি কাটিনি, আমার সার্ভেন্ট কেটেছে। মাছগুলো কাটা একদমই ভালো হয়নি। আর যেহেতু বাসায় এখন মানুষ একদমই কম, এইটুকু রান্না করলেও রেখে যায়, থেকে যায়। আর নর্মালি তো আসলে একটা আইটেম করা হয় না, দুই তিনটা আইটেম তো মানে প্রতিবেলায় করতেই হয়। তো যাই হোক, তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এটা কোরাল মাছের ঝোল করেছিলাম, এখন একটু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। যদিও ধনিয়া পাতাটা আমি একদমই পছন্দ করি না, বাট সবার যেহেতু পছন্দ, সো দিতে হয়। তো এই তো, যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।